বিটরুট দিয়ে এই রেসিপিটা করবেন, ভাত খেতে আর কোনো কিছু লাগবে না, এই একটা রেসিপি থাকলেই যথেষ্ট। পুষ্টিগুণে ভরপুর। যাদের অ্যানিমিয়া আছে, রক্তশূন্যতা, বিটরুট বেশি করে করে খাবেন। আর এইভাবে রেসিপিটা করবেন, অনেক বেশি হেলদি, যতটুকু খাবেন ততটুকুই কাজ হবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুইটা বিটরুট নিয়েছি, আর এই দুইটা বিটরুট দিয়ে এখন আমি রেসিপিটা করব। যার জন্য প্রথমে বিটরুটটা ছুলে নিব। আর এখানে আমি পিলার দিয়ে ছুলে নিচ্ছি, আপনারা এটা চাইলে বটি দিয়ে, নাইফ দিয়ে, যে কোনো কিছু দিয়ে ছুলে নিতে পারেন। বিটরুটের যে এত গুণ, যাদের রক্তশূন্যতা আছে বা অ্যানিমিয়া সমস্যা আছে তাদের প্রথমেই সাজেস্ট করে বিটরুট, আনার খাওয়ার জন্য, এবং অন্য অন্য যেসব আয়রনযুক্ত খাবার আছে সেগুলো, তার ভিতরে কিন্তু অন্যতম বিটরুট। সারা বছরই প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়। সেটা দিয়ে যদি এই রেসিপিটা করে খান, বেশি বেশি করে খাবেন, দেখবেন যে আপনাদের রক্তশূন্যতা খুব সহজে দূর হয়ে যাবে। যার জন্য আমি বিটরুটটা খুব ভালো করে কেটে সাইড করে রেখে দিলাম। এখন আমি এখানে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি একটা বড় রসুন কোয়া সবগুলো, আর দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ আর এক টেবিল চামচ কালো জিরা। সব কিছু খুব ভালো করে ভেজে তুলে নিলাম। দেখেন বিটরুটগুলো এইভাবে করে কেটে নিয়েছি, স্লাইস করে করে যেই সাইজ করে একটু পাতলা করে কেটে নিতে হবে। এখন দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিলাম কিছুটা পানি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মোটা মোটা যেগুলো, এই বিটরুটটা তো হার্ড সবজি তাই না, শক্ত শক্ত, কাটতে গেলে একটু ছোট বড় হয়, সমস্যা নাই। যেটা একটু বড় হয় সেটা পানির ভিতরে একটু ডুবিয়ে দিবেন, আর ছোট ছোট পরে থাকলে সমস্যা। এইটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এটা যে সিদ্ধ হতে খুব টাইম লাগে সেটাও না। দেখেন পরিমাণ মতো পানি দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়াতে খুব ভালোভাবে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে একটু উলাট পালাট করে নেড়ে চেড়ে দিলাম, যাতে সব পাশ একই সাথে একই রকম সিদ্ধ হয়। আবারও ঢাকনাটা তুলে দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। বিটরুটের কিন্তু একটা স্মেল আছে তাই না, কেমন জানি একটা গন্ধ গন্ধ আসে। আর ওইটা দূর করার জন্য একটু সরিষার তেলে এখন বিটরুটটা ভালো করে ভেজে নিব। সিদ্ধ কিন্তু হয়ে গেছে, একদম সফট সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু ভালো করে একটু সামান্য তেল দিয়ে ভাজা ভাজা করে নিব, যাতে ওই গন্ধটা না থাকে। একটু ভালো করে একদম উল্টা পাল্টা করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেছে। এখন নামিয়ে এটাকে পাটায় বেটে নিব। আর আমার এই বাটার জন্য আমাকে হেল্প করছে, আমাকে কাজে হেল্প করে যে খালা, উনি আমাকে হেল্প করছে। দেখেন সম্পূর্ণটা খুব ভালো করে বেটে নিয়েছি। আর এইটা না আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে করেও বেটে নিতে পারেন। আমি সম্পূর্ণটা বেটে একটা প্লেটে নিয়ে নিলাম। আর বিটরুটটা বেটে কালো জিরা, শুকনো মরিচ, রসুন যে ভেজে রেখেছিলাম ওইটাও কিন্তু বেটে নিয়েছি ওই সাথেই। এখন সব কিছু একসাথে নিয়ে নিলাম আর একটা পেঁয়াজ কুচি, সামান্য আরেকটু লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। এখন সব কিছু একই সাথে খুব ভালো করে মেখে নিব, যেন কালো জিরা যে পেস্টটা করে রেখেছি রসুন দিয়ে, ওই পেস্টটা বিটরুটের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন খুব ভালো করে মিশিয়ে এখন এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল বিটরুটের ভর্তা। আর এই ভর্তাটা যে এত টেস্ট হয়, আর বিটরুটের আরও একটা ভর্তা রেসিপি আমি দিয়েছি কিছুদিন আগে, ওইটা কিন্তু আপনার পিন পোস্ট করা আছে একদম ভিডিওর উপরে, আপনারা ওইটাও দেখে নিতে পারেন। ওইটা কিন্তু ভিন্নভাবে করেছি, দুইটা দুই রকমের করেছি, আর দুইটা রেসিপি কিন্তু অসম্ভব মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। অনেক বেশি উপকারী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।